তুরস্কের পোল্ট্রি মিল, এটা আপনাদের ইম্পোর্ট হয়ে আসে তুরস্কের, তুরস্ক থেকে ইম্পোর্ট হয়ে আসে। এটা হচ্ছে নেচার কেয়ার কোম্পানি ইম্পোর্ট করে। feed তৈরি করার জন্য মাছ, মুরগি, গবাদি পশু, হাড্ডি গরু মোটা তাজা করার জন্য যত ধরনের মেডিসিন, সব ধরনের মেডিসিন আমাদের কাছে আছে। এক সপ্তাহ যাইতে না যাইতে মাল আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় মাল লেগে খালি হয়ে যায় এক সপ্তাহের ভিতরে। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, এই পোল্ট্রি মিল 60% প্রোটিন এবং এটা ল্যাব টেস্টের রেজাল্ট সহ আপনাদের আমি দেখাইছি। আর আমার দোকান হচ্ছে ঢাকা সাভার রাজস্ব কর্মকর্তার কার্যালয়। এটা ভ্যাট অফিস, এটা সরকারি ভ্যাট অফিস। এই ভ্যাট অফিসের সামনে জান্নাত এন্টারপ্রাইজ। যারা দোকান না চিনেন, ঢাকা সাভার বাস স্ট্যান্ড নামবেন, বাস স্ট্যান্ড নেমে রানা প্লাজার দক্ষিণ সাইডে রাজস্ব ভ্যাট অফিসের সামনে আপনারা চলে আসবেন। জান্নাত এন্টারপ্রাইজ দোকানের নাম। যাদের প্রয়োজন পোল্ট্রি মিল বা feed তৈরির medicine, lysine, toxin, enzyme, calling, আপনারা লট হিসেবেও নিতে পারবেন। এক বস্তা, দুই বস্তা, পাঁচ বস্তা, যার যতখানি লাগবে, বা 1 কেজি, সর্বনিম্ন কেজি হিসেবে নেওয়া লাগবে। যার যতখানি লাগবে তারা আপনারা নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার, যারা আমাদের ভিডিও দেখতেছেন তারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং আপনাদের feed তৈরি করার জন্য মাছ, মুরগি, গবাদি পশু, হাড্ডি গরু মোটা তাজা করার জন্য যত ধরনের মেডিসিন, সব ধরনের মেডিসিন আমাদের কাছে আছে। আশা করি আমাদের কাছে নিরাশ হবেন না, সব ধরনের মেডিসিনই পাবেন। গরুর জন্য ফ্যাট পাউডার, ক্যাটেল প্রেমিক্স, রোমেইন বলেন, বা আপনার ওই যে মুরগির জন্য হ্যাডক্স ড্রাই, অ্যান্টিঅক্সিডেন্ট, হার্বাল কক্সিকিওর হতে শুরু করে আপনার ডিসিপি, এমসিপি, যত ধরনের মেডিসিন আছে, এনজাইম, সালকি, vitamin, minerals, lysine, methionine, threonine, growth promoter হতে শুরু করে সব ধরনের মেডিসিন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের কাছে আছে। যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যোগাযোগ করে সরাসরি যদি আপনারা না আসতে পারেন, সেই ক্ষেত্রে সামান্য কিছু টাকা কুরিয়ার খরচ টাকা দিয়ে দেবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সমস্ত বাংলাদেশে জেলা পর্যায়ে যেখানে কুরিয়ার আছে সেই কুরিয়ারে আমরা পাঠিয়ে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। খোদা হাফেজ।